Hello friends, welcome back to my channel @online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ ফ্রেন্ডস চাকরি সংক্রান্ত ভিডিও। তো আপনারা যারা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তারা আমাকে সবাইকে সাপোর্ট করছেন আর আমাকে লাইক করছেন, আমার ভিডিওগুলো তাদেরকে একটু হলেও হেল্পফুল বলে মনে হচ্ছে। আর নতুন যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা জানেন যে আমি সবসময় চাকরি সংক্রান্ত কিছু আপডেট বা প্রকল্প সংক্রান্ত কিছু আপডেট আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আজও সেই আর একটা চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে আমি চলে এলাম। আপনারা আগের ভিডিওগুলোতে আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে ফর্ম ফিল আপটা করতে পারছি না, অসুবিধা হচ্ছে না, কিন্তু আমি তারপর থেকে যে যে ভিডিওগুলো আপলোড করা শুরু করে দিয়েছি অলরেডি তার মধ্যে আছে ফর্ম ফিল আপ করা যাবতীয় তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে। আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখুন, মাত্র 5-7 মিনিটের ভিডিওগুলো লং হয়, আপনাদের অনেকটাই হেল্প হবেন বলে আমার মনে করা যাচ্ছে। তো দেরি না করে চলুন শুরু করে দেওয়া যাক। রাজ্য স্বাস্থ্য পরিবহন দপ্তরে গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। বন্ধুরা, অষ্টম পাশে 23 জেলা থেকে West Bengal health recruitment job. তো আপনারা দেখতে পাচ্ছেন যে হেলথ রিক্রুটমেন্ট জবগুলো সম্পূর্ণ কত সুন্দর সুন্দরভাবে আমি ভিডিওগুলো বানাচ্ছি। তো আপনারা একটু ভিডিওটা স্কিপ না করে দেখুন, দেখলে সমস্ত কিছু যাবতীয় তথ্য আপনি বুঝতে পারবেন, আপনারা বুঝতে পারবেন। শূন্যপদের নাম নিয়ে আলোচনা করা হবে, বয়স সীমা নিয়ে আলোচনা করা হবে, মাসিক বেতন, কেমন যোগ্যতায় আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এবং নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত যাবতীয় তথ্য থাকছে একটা ভিডিওর মধ্যে। নিয়োগ সংস্থা কি, শূন্যপদের নাম কি, ড্রাইভার। দেখতে পাচ্ছেন যে ড্রাইভার পদের জন্য আমি ইন্ডিকেট করে দিচ্ছি যদি অসুবিধা না হয়, ড্রাইভারের জন্য। আরেকটা আছে blood transfusion van attendant, blood transfusion van attendant, এটা আছে আপনাদের শূন্যপদ। বয়সসীমা কি রাখা হয়েছে যে এই নিয়োগের ক্ষেত্রে উভয় পদের জন্য আবেদন করতে প্রার্থীদের সর্বাধিক বয়স 40 বছর কিংবা তার নিচে থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা আপনাদের অবশ্যই 40 বছরের নিচে থাকতে হবে, বা 40 বছর হলেও কোনো অসুবিধা হবে না। আর সর্বনিম্ন হতে হবে 18 বছরের ঊর্ধ্বে। তো 18 বছর থেকে 40 বছরের মধ্যে যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করবেন, যদি নির্দিষ্ট জায়গা থেকে হন, সংশ্লিষ্ট যেটা জায়গা উল্লেখ করে দেবে সেইখান থেকে যদি হন। মাসিক বেতন কি রাখা হয়েছে বন্ধুরা? প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এক্ষেত্রে আলাদা আলাদা পদের জন্য আলাদা আলাদা মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে।
18,000 টাকা দেওয়া হবে ড্রাইভার পদের জন্য, আর ব্লাড ট্রান্সফিউশন ভ্যান অ্যাটেন্ডেন্ট পদের জন্য দেওয়া হবে মাসিক বেতন 15,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? যে সমস্ত প্রার্থীদের উপরিউক্ত পদের জন্য আবেদন জানাতে চাই তাদের শিক্ষক যোগ্যতা হিসেবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। এছাড়াও প্রার্থীদের পদ অনুযায়ী কাজের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ডিগ্রি যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা সম্পর্কে বিস্তারিত অফিসিয়াল নোটিশ আমি আপনাদের সামনে তুলে ধরব, সেখান থেকেও দেখতে পাবেন। পদের নাম কি? ড্রাইভার পদে অষ্টম শ্রেণী পাস এবং কাজের অভিজ্ঞতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি ইন্ডিকেট করে দিয়েছি শিক্ষাগত যোগ্যতা এখানে ড্রাইভার পদের জন্য যেটা আছে অষ্টম শ্রেণী পাস এবং কাজের অভিজ্ঞতা। নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে? শর্ট লিস্ট তৈরি, ইন্টারভিউ ও প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য টেস্ট। আবেদনপত্র জমা করার শেষ তারিখ 27শে ডিসেম্বর। বন্ধুরা এখনও 7-8 দিন মতো দেরি আছে। আপনারা অবশ্যই আবেদনপত্রটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন, বা আমি আবেদনপত্র লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলেও ডাউনলোড করে নিতে পারেন। প্রক্রিয়াটা কি? সম্পূর্ণ অফলাইন প্রসেস। আরেকটা পদের জন্য আছে কি ব্লাড ট্রান্সফিউশন ভ্যান অ্যাটেন্ডেন্ট, যেটা কিনা বয়স সীমা বলা হচ্ছে 18 থেকে 40, বেতন দেওয়া হবে 15,000 টাকা, অষ্টম শ্রেণী পাস, কাজের অভিজ্ঞতা এবং শর্টলিস্ট ইন্টারভিউ ও প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য টেস্ট একই আছে, এটাও অফলাইন প্রসেস। আবেদন প্রক্রিয়াটা কিভাবে নেওয়া হবে? যে সমস্ত প্রার্থীরা উপযুক্ত যোগ্যতার অগ্রাধিকার হবেন তাদের একত্রে আবেদন করার সুযোগ দেওয়া হবে অফলাইনের মাধ্যমে। অফলাইনে আবেদনপত্র জমা করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অথবা অফিসিয়াল নোটিশের দেওয়া আবেদনপত্রটি আমি ডেসক্রিপশন বক্সে দেবো, সেটা প্রিন্ট আউট আর প্রিন্ট বার করে নিয়ে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে পূরণ করে তথ্য দিয়ে যথাস্থানে পাসপোর্ট সাইজের রিসেন্ট ছবি বসিয়ে আপনাদের সেলফ অ্যাটাস্টেড করতে হবে জেরক্স কপি সহ, যে যে জেরক্স কপিগুলো আবেদনপত্রের সঙ্গে চাওয়া হয়েছে সেগুলোর, এবং একটি খামে ভরতে হবে, ভরে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। কী ঠিকানা, কী কী ডকুমেন্টস লাগবে? বয়সের প্রমাণপত্র সহ শিক্ষকতার যোগ্যতার ডকুমেন্টস, অর্থাৎ আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, পদের সঙ্গে অভিজ্ঞতার সামঞ্জস্যপূর্ণ ডকুমেন্টস। যদি আপনি ড্রাইভার পদের জন্য করতে চান তো ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে, বা কোনো জায়গায় ড্রাইভিং পদের জন্য যদি কাজ করে থাকেন তার সংশ্লিষ্ট যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে তবে সেটার জেরক্স, এবং পাসপোর্ট সাইজের ছবি সহ পরিচয়পত্র এবং ভোটার কার্ড কিংবা আধার কার্ড, অন্যান্য জরুরি ডকুমেন্টস।
নিয়োগ প্রক্রিয়া কি রাখা হয়েছে? রাজ্য স্বাস্থ্য ও পরিবহন দপ্তর কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যোগ্য প্রার্থীদের নিয়ে প্রথমে একটি শর্টলিস্ট তৈরি করা হবে, তারপরে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং প্রয়োজন হলে অন্যান্য টেস্ট নেওয়া হবে। আর কি বন্ধুরা, আবেদন করার শেষ তারিখ অফলাইনে 27শে ডিসেম্বর পর্যন্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আছে, আপনারা আবেদনটা করবেন কোথায়? আবেদন করার ঠিকানা স্বাস্থ্য পরিবহন ভবন, SHTO 142 AJC Bose road, Kolkata 700014। ভালোভাবে ফলো করবেন। আবেদনপত্র জমা করতে হবে গিয়ে এই ঠিকানায়, যে কি আছে, স্বাস্থ্য পরিবহন ভবন, SHTO 142 AJC Bose road, Kolkata 700014। তো আমি দেরি না করে দেখে নেব যে অফিসিয়াল নোটিফিকেশানটা কি বলছে, সেটা দেখে নিয়ে আমি আপনাদের সামনে স্বাস্থ্য অ্যাপ্লিকেশান ফর্মটাও তুলে ধরবো। দেখতে পাচ্ছেন যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ভালো করে দেখুন, Government of West Bengal, Director of Health Service, হ্যাঁ, স্বাস্থ্য পরিবহন ভবন। এখানে আপনাদেরকে আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটাও দেওয়া আছে। 27শে ডিসেম্বর পর্যন্ত চলবে। নেম অফ পজিশান দেখুন, ড্রাইভার পদে টোটাল ভ্যাকেন্সি আছে 10। আর name of position BTN van attendant, total vacancy আছে 23, 23। মানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান কি দেওয়া আছে, ক্লাস 8 পাস এবং গভর্নমেন্ট রেকগনাইজড স্কুল এবং essential experience minimum 5 years works experience reputed automobile workshop garage বা ITI regular course, practical experience automobile field garage। আপনাদের অবশ্যই এই কোর্সগুলো করে রাখতে হবে, তাহলে তারা ফর্ম ফিল আপটা করতে পারবেন। এবং আপনাদের ফর্মটা দেখিয়ে দিই একটু। দেখুন যে একটা পাসপোর্ট সাইজের ছবি এখানে সাঁটাতে হবে। আর আছে কি, ফুল নেম, বাবার নাম, date of birth, as on age আপনার ডেট অফ বার্থ বসাতে হবে, ভ্যালিড মোবাইল নম্বর এবং আপনার address, examination, education qualification, relevant driving experience, যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তো আপনাদের সেটা দিতে হবে। অবশ্যই ড্রাইভিং এক্সপিরিয়েন্স না থাকলে ফর্ম ফিল আপটা করবেন না। এক্সপিরিয়েন্স রিপেয়ারিং ভেহিকেলস, যদি ভেহিকেলস রিপেয়ারিংয়ের যোগ্যতাও থেকে থাকে, অটোমোবাইলের যদি কোর্স করা থাকে সেক্ষেত্রেও আপনি অগ্রাধিকার, ঠিক আছে। তো এই ছিল আপনাদের যাবতীয় তথ্য। দেখুন যে ক্যাপিটাল লেটারে সম্পূর্ণ অ্যাপ্লিকেশানটা ফিল আপ করতে হবে। করার পরে প্রয়োজনীয় যে নথিপত্রগুলো চাওয়া হয়েছে এর সঙ্গে সেগুলো সম্পূর্ণ নিজের সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং পাসপোর্ট সাইজের রিসেন্ট তোলা ছবি সহযোগে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় সঠিক সময়ের আগে পৌঁছে দিতে হবে আবেদনপত্রটি। তো এই ছিল আজকে চাকরি সংক্রান্ত ভিডিও বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশানটি বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।